আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন এক আকর্ষণীয় ভিডিও। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সবুজ ঘুঘু। যারা সবুজ রাজ ঘুঘু নিতে চাচ্ছিলেন তারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কালার, কোনো প্রকার সমস্যা নেই। মাশাআল্লাহ কালারগুলা একদম পারফেক্ট কালার এবং কি হান্ড্রেড পারসেন্ট জোড়া মিলানো, মাস্টার পেয়ার এবং একদম রানিং পেয়ার। যারা সবুজ ঘুঘু নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ অসাধারণ কালার, এই ঠোঁটের কালারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ ঠোঁটের কালার এবং কি যে লেজগুলো অনেক কি লেজ ভাঙা থাকে। হ্যাঁ অনেকে বলেন ভাই লেজ ভাঙা থাকে, যেগুলো দাপড়া দাপড়ি করে খাঁচার ভিতরে ছুটাছুটি করে সেই পাখিগুলোর লেজ ভাঙা থাকে, কিন্তু এগুলার লেজ ভাঙা হবে না, কারণ এগুলা ছোটো থেকে পালা একদম হোম বিট বাচ্চা। আমি ছেড়ে দিব। এই জন্য আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। আরও বলতে চাচ্ছি, যারা আরও এর থেকে আরও অন্য অন্য ঘুঘু চাচ্ছেন তারা আরও অন্য অন্য অনেক প্রকার ঘুঘু আছে, হরিয়াল ঘুঘু, সবুজ ঘুঘু, লাল ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু সব বিভিন্ন প্রকার ঘুঘু আছে। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধু তাই নয়, আরও যারা এই আরও যারা বিভিন্ন প্রকার ঘুঘু নিতে চাচ্ছেন, লাল ঘুঘু, সবুজ ঘুঘু, হরিয়াল ঘুঘু সহ আরও অনেক প্রকার ঘুঘু আছে, তারা নিতে চাচ্ছেন তারাও দ্রুত যোগাযোগ করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাপি ভিউয়ার্স, শুধু তাই নয়, এখানে আরও অনেক প্রকার হাঁস, বিদেশি হাঁস যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন, হাঁস নিতে পারবেন। বিভিন্ন প্রকার হাঁস আছে এখানে, হাঁস নিতে পারবেন। আসসালামু।